হ্যাঁ হ্যাঁ, ওঠে দিয়ে তো আরো ভালো হয়, কিন্তু ওই বস্তুটা আমি পাঙি নেই কিনেছি মানে। Hello everyone, good morning. আজ আবার চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। অনেকদিন পর, গত সপ্তাহে করার কথা ছিল কিন্তু হয়নি। এই যে দেখেন আমার ছেলেকে মাটিতে শুয়ে পড়ে রয়েছে, দেখছেন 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 দেখছেন, ওই দেখেন দেখছেন, এইরকম এখন ভিডিও করছি দেখে উঠে গেল। তো কথা হলো আবার চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের বিছানাটাও তোলা হয়নি, ওই যে দেখেন এখানে। কেন নুকেশ, কেন নুকেশ? হ্যাঁ, তো এখন বাজে সকাল 6টা। তো আজকে সকাল সকাল ভাত হবে না, আজকে যেহেতু অফ ডে সবাই রে, তো তাই আজকে আমরা মানে রুটি টাইপের পুরি যে কয়, একটু একটু তেল দিই, তো এটাই খাচ্ছি। দাঁড়ান, তো এই যে এটা হলো রুটি পুরি না পুরি রুটি, যাই হোক আমার মা রান্না করেছে, মানে রান্না আমি করেছি, আমার মা গোল করে দিয়েছে। আমার তো গোল হয় না, যেদিনকে দেখবেন এইরকম গোল গোল রুটি জানবেন যে সেটা আমার মা করেছে। তো এখন এটাকে খাবো, খেয়ে তারপর শাক উঠাতে যাবো। আজকে কুমড়ো দিয়ে মাছ রান্না হবে। তো আজকে আরও কিছু কিছু প্ল্যানিং আছে, সাথে থাকুন, পাশে থাকুন। আচ্ছা, এগুলো হচ্ছে আমার গাছের কাকলা, দেখছেন একদম অরিজিনাল, কোনো সার দেওয়া নেই, কোনো কিছু নেই। দেখাতে হয়তো দেখাতে লাগে পায় যে বলে পাকা আছে না আছে, ভিতরে একদম মানে কমলা আছে, একটা বিচিও পড়ে হয়নি। আর এই যে আমার শাক এলা তুলি আনলাম, এই দেখেন কত কমল শাক। এলা বর্ষার দিন শুরু হল মানে কমল শাকে বেশি পাবেন, এমনি বাকিগুলো থাকবে, খুঁড়িয়ে থাকবে, আরও কিবা কিবি থাকবে, কিন্তু কমল শাকটা থাকবেই আর কি। তো এগুলো এলা বেশিয়ে দিমো, মানে ধুইয়ে জল নিগড়ে বসে দেবো, বা অতি 12:30টার অতি রান্না বসে দেবো আর কি। এগুলো এলা ভিজে থুই, বুঝছেন কেন, ওই যে লাল মাটি লাগছে দুনিয়ার, এগুলো এলা ভিজে থুই, কমসে কম আধা ঘন্টা 45 মিনিট না ভিজে থাকলে সবগুলো মাটি বেরিয়ে যাবে। তারপরে কেমন করে খসলে সেই হয়ে যাবে। এই এখন থোয়া হয়েছে আমার কুমড়ে, সব সবজি এসে এটা পালা নাকছে।
গাজর খাও।
গাজর খাবো, খা। কুমড়ে মানে কুমড়োটা বিক্রম না, গোটাটা বাইর করা হয়। ওরে বাবা সমস্যা রে, ভাঙি টাঙি যাস নে। এই যেটা কুমড়ে, এটা কুমড়ে, এই যে এটা পাঠাইছে মমতা, তাকে থুয়ে দিছি, পোকায় বোধহয় ধরলে নাকি থাকতে থাকতে। আচ্ছা যাই হোক, আর এই যে মিঠে কুমড়ো একটা পাঠাইছে, ভালো লাগছে যে এগুলো একবার শেষ করি, আর এগুলো ফের কোন বেলা খামো, ওরা ঢিপলে নাকি আছে। এটা এলা কাটে সিলাই আগত, এটা দিয়ে সিলাইতে মানে ভালো হয়। আর একটা আছে না দাড়ি কেকড়ার মতো যে, ওঠে দিয়ে তো আরো ভালো হয়, কিন্তু ওই বস্তুটা আমি পাঙি নেই কিনেছি, মানে পাঙি নেই আর কি বাজারত। এমন এমন সময় হয়তো মুই গেছিলাম, হয়তো মেলে নেই, তো ওটা পাইলে আমি নিয়ে আসি। এটা দিয়েও ভালোই হয়, ওটা মানে বেশি আরামের হয় আর কি। এটা এভাবে কাটিয়ে কুচু কুচু করে কাটিয়ে নেবো, মাছ দিয়ে খামো। মাছ বোধহয় ঠরঠরা নাকি আছে।
তো এই যে কাঁকড়াগুলো দেখে পাওয়া যাচ্ছেন, এগুলো হচ্ছে আমার গাছের, আরও আছে, মুই তোমাকে দেখে লাগছে মানে সকাল উঠিয়ে এলে ছিটছে, মোর আজ ঘুম থেকে উঠতে হয়েছে দেরি, শরীরটা আসলে বহুত বেশি খারাপ মোর। উঠিয়ে দেখো মার একেবারে রুটি টুটি বানা শেষ, খালি উঠিয়ে খালি ভাজলাম অল্প কয়েকখান। শরীরটা বহুত বেশি খারাপ, বহুত বেশি। এই দেখো একদম কমলা আছে, একদম মানে হল 3-4 দিন হল। আর ওই ছেঁড়ারও বোধহয় 2-3 দিন আগত ছিঁড়ছে, তো মুঠতে 5-6 দিন হইল আর কি এই বস্তুটা গাছ থেকে ছেঁড়া, তারপরও কি সুন্দর হয়ে আছে। এটি একে কয় আরো যে অরিজিনাল মানে অর্গানিক। অল্প বড় বড় করে কি করিম কাটে নিম, এই এখানে চাকু দিয়ে আরো কিসে না হয় ভালো করিয়ে এখান দিয়ে কাটম, বড় বড় করে কাটে নিম, কারণ মাছ দিয়ে ঝোল মতো বানাম তো, তাও গলি যাবে এলাই। অল্প অল্প বললা কামড়াইছি। হয় দেখো মাছ এখন ঠরঠরা নাকছে, দেখছেন? এখন নাই, এখন ঠরঠরা নাকছে। অল্প সময়ের জন্য জল দিয়ে ধোয়া হবে, দেখছেন? ধোয়া হবে আর একটা ধোয়া দিয়ে ভাজি বসে দেওয়া হবে। এই যে এই যে এই যে আমার কুমড়োর তরকারি মাছ দিয়ে, দেখছেন কত বড় বড় করে কাটা হয়েছে, তারপরেও গলে গেছে। আর এই যে শাক ভাজি, আর অল্প বানাবো সালাদ, ওই ধরেন গাজর, শ্যামাস, টমেটো এগুলো দিয়ে। আর এটা এখন আছে আধা রুটি, এই আধা রুটিটা আমি মারি দাম তরকারি দিয়ে। মারি দেই খেলা, তরকারিগুলো থাক জুড়েও। হ্যাঁ হ্যাঁ। তো দুপুরের থেকে ডাইরেক্ট সন্ধেবেলায় এসে গেলাম, কারণ দুপুরে কিছু মানুষ এসেছিল, তো এই জন্য আর ভিডিও করা হয়নি। আর দুপুরের পরে খাওয়া দাওয়া করে ঘুমেছি, তারপরে মানুষ আসছে আর কি, তো কি নিয়ে আর কি ভিডিও করা যায় এখন। তো ভাবলাম আজ যে অল্প বাটার বানাই, বাটার মানে সর স্কুলত যেহেতু স্যান্ডউইচ হোক কিবা কিবি হোক, চিজ বাটার পনির এগুলো লাগি থাকে। তো মেইন কথা এমন নয় যে আমরাই দেই, সবাই দেয়। তো কিনতে কিনতে মানে অবস্থা খারাপ হয়ে গেছে, বুঝছেন না? এত আর কেনার সামর্থ্য মানে নাই। তো ভাবলাম যে নিজে ঘরতে বানা যায় যেহেতু, তো নিজে ঘরতে বানাই। তো আজ অল্প লিপস্টিক দিয়ে যাচ্ছে, কেমন লাগছে কবেন। আর এই যে 2 লিটার দুধ দেখি কতগুলো বাটার বাইরে।
তো এরেখোনা মুই নিছং সুধার গোল্ড মিল্ক, মানে ক্রিমিটা আর কি। এটার দাম 73 পড়ছে। হোলসেল নিলে হয়তো আর অল্প কম পড়বে, কিন্তু আমরা রিটেল যেগুলো মানে এগুলো দোকান থাকে এগুলো থেকে আনছি। তো দুইটা প্যাকেট আনা হয়েছে। তো এই দুধটা মানে অলরেডি ক্রিম থাকে আর কি। তো দেখি কি হয়, বাটারের জন্য মানে ক্রিম থাকা দুধ হলে বেশি ভালো হয়। কাউ ডাইরেক্ট গাইয়ের দুধ দিয়ে করে, কিন্তু আমার আর এখন তো নাই, তো এই জন্য এই যে।
বাবা।
কড়াইটা 2 লিটার দুধ তো ধরে না, কারণ এটা উতলা খাবে তো, তার জন্য প্রথমে 1 লিটার দুধ দিয়ে করি মানে। তো এই যে দুধ বসে দেওয়া হয়েছে। আর মেইন কথা হলো এটা অনেক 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 সময় নিয়ে করা লাগে। যদি মানে বাসিয়ে যদি করে রাখলাম হয়, যেমন ধরেন আমরা ডেইলি দুধ আনি, তো ডেইলি যদি সরটা যদি তুলিয়ে যদি জমা করলাম হয় তাড়াতাড়ি হয়ে গেলে হয়, কিন্তু সর যেহেতু সর খায় আমার, তো তার জন্য সেরকম করে জমা করা হয় না। তো এই দুধের থেকে কত যে সর বেরোবে তার কোনো ঠিক নেই। তো প্রথমে যেটা মানে উতল আসবে ওটা ঠান্ডা করে দিয়ে তারপরে সরটা নেবো, নিয়ে তারপরে যখন এটা ঠান্ডা হয়ে যাবে একদম, তারপরে আবার গরম করবো, আবার ওটা থেকে সর তুলবো, আবার ঠান্ডা করবো, তারপরে আবার গরম করবো, আবার সর তুলবো, মানে এমন করিয়ে কমসে কম 3-4 ঘন্টার বেশি সময় লাগবে যে উতল আসা হচ্ছে। তো অনেক সময় নিয়ে করা লাগবে। তো দেখে আসি। এই দেখেন কি ক্রিমি দুধটা, একদম তেল তেল বাইরে গেছে, দেখছেন? উতল আসা লাগছে। এই দেখো, এই দেখো সব দেখছেন। এটা হলো ফ্যানের তলা নিয়ে যাও, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হবে। এই যে দেখো 2 লিটার দুধের এইটুক সর বেরিয়েছে। বাটারের দাম না হবে তা কি হবে? হ্যাঁ, এটুক সর বেরিয়েছে। আর এইটে লাস্ট এই সরটা তুলিয়ে তারপরে এটা মিক্সি দিয়ে গ্রাইন্ড করে নেবো। ঠান্ডা মানে আইস দিয়ে বা বরফ দিয়ে বা মানে যাই কোন আর কি, ঠান্ডা জল দিয়ে করলে হলো আর। তো এই যে আমার এগুলো হয়ে গেছে রেডি। কি কি লাগবে এই যে দেখো, প্রথমত লাগবে ঠান্ডা জল, ঠান্ডা জলে তো আর হবে না, তো লাগবে আইস কিউব। এই যে এগুলো দুটো সর জারটা দিয়ে দেবো, জারটা বোধহয় ছোট হবে, চলে। এমন করে দিয়ে দেবেন। কালকে রাত্রি 11:30 বাজে গেছে এগুলো সর তুলতে তুলতে, তো রাতে আর ভিডিও করা হয়নি, আজকে সকাল সকাল শুরু করে দেওয়া হচ্ছে। ঠান্ডা জল লাগবে, আইস কিউব।
একটা দিলে হবে। এই যে দেখো সেমন্ত আলু, কার কার প্রিয় কন তো? খাই, এগুলো মমতা পাঠিয়ে দিছে, এগুলো খাবার লাগছে দুই মায় বেটায়। <laughs> কেমন লাগে বাবা? টেস্টি?
মিঠাইয়ের মতো।
মিঠির মতো টেস্টি। ওয়াও।